খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
ঢাকার কেরানীগঞ্জ জেলা কারাগারে ভিআইপি স্লিপের নামে আসামিদের আত্মীয়-স্বজনের সাথে চলছে টাকার বাণিজ্য। স্টাফ রিপোর্টার মাসুম ইসলাম রাহাতের পাঠানো প্রতিবেদনে। ঢাকার কেরানীগঞ্জ জেলা কারাগারে আসামিদের আত্মীয়-স্বজনের সাথে সাক্ষাৎকার ভিআইপি স্লিপের নামে হাতিয়ে নিচ্ছেন হাজার হাজার টাকা। কিন্তু কোনো সাংবাদিকরা আসামির সাথে অফিস কলে দেখা করতে গেলে জেল সুপার সুরিয়া আক্তার জানালেন আসামিদের সাথে দেখা করা যাবে না এবং এই বিষয়ে জেলার মাসুদের সাথে কথা বললে তিনি একই কথা বলেন, দেখা করা যাবে না। এ কথাটি শুনে ভুক্তভোগী গণমাধ্যমকর্মীর মনের ভিতর প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে।